আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব যে সমস্ত কাজ করলে রোজার কাজা এবং কাফফারা দুটোটাই ওয়াজিব হয়, এরকম কিছু জরুরি বিষয় নিয়ে। সর্বপ্রথম আমরা জানব কোন রোজা ভাঙ্গার কারণে কাফফারা ওয়াজিব হয়। শুধু রমজানের রোজা ভেঙ্গে ফেললে কাফফারা ওয়াজিব হয়, এছাড়া অন্য কোনো রোজা যেমন নফল, মান্নত বা কাজা ভেঙ্গে ফেললে কাফফারা ওয়াজিব হবে না। রোজা রাখার পর ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙ্গে ফেলার হুকুম কি? শরীরে শক্তি থাকা, সামর্থ্য থাকা সত্ত্বেও কোনো ব্যক্তি যদি রমজানের রোজা রেখে কোনোরূপ ওজর ছাড়াই ইচ্ছাকৃত ভেঙ্গে ফেলে, তাহলে তার জিম্মায় কাজা ও কাফফারা দুটোটাই ওয়াজিব হবে। রোজা অবস্থায় সহবাস করার হুকুম কি? রমজান মাসে সুবহে সাদেক থেকে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত সময়ে রোজার কথা স্মরণ থাকা সত্ত্বেও স্ত্রীর সাথে সঙ্গম করলে স্বামী স্ত্রী উভয়ের রোজা ভেঙে যাবে এবং উভয়ের উপরই কাজা কাফফারা আদায় করা ওয়াজিব হবে। আর যদি স্ত্রীকে বাধ্য করে তাহলে স্ত্রীর উপর শুধু কাজা আদায় করা ওয়াজিব হবে। স্বামী স্ত্রী রোজা অবস্থায় সহবাস হয়েছে কিন্তু বীর্যপাত হয়নি, এতে তাদের রোজা ভাঙবে কিনা? রোজার কথা স্মরণ থাকা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে যদি কেউ সহবাসে লিপ্ত হয় তাহলে রোজা ভেঙে যাবে, চাই বীর্যপাত হোক বা নাই হোক। এমনকি রোজার কথা স্মরণ থাকা অবস্থায় পুরুষাঙ্গের সম্মুখ অংশ স্ত্রীর গুপ্তাঙ্গের ভেতর ঢুকে পড়লেই রোজা ভেঙে যাবে। এতে স্বামী স্ত্রী উভয়ের উপর কাজা ও কাফফারা দুটোটাই ওয়াজিব হবে। ধূমপান করলে রোজা ভাঙবে কিনা? রোজা অবস্থায় পানাহার করা যেমন নিষিদ্ধ, তেমনি ভাবে ধূমপান করাও নিষিদ্ধ। সুতরাং কোনো ব্যক্তি যদি রোজার কথা স্মরণ থাকা সত্ত্বেও ধূমপান করে তাহলে তার রোজা ভেঙে যাবে, এতে কাজা ও কাফফারা দুটোটাই ওয়াজিব হবে। সুবহে সাদিক হয়ে গেছে নিশ্চিত জেনেও যদি কোনো ব্যক্তি সেহরি খায় তাহলে তার রোজার হুকুম কি? সুবহে সাদিক হয়ে গেছে নিশ্চিত জেনেও আজান শোনা যায়নি বা এখনো অন্ধকার বাকি আছে, এইরূপ ভিত্তিহীন অজুহাত দাঁড় করিয়ে কোনো ব্যক্তি যদি পানাহার করে বা স্ত্রী সহবাস করে তাহলে তার রোজা সহি হবে না, বরং তার উপর কাজা এবং কাফফারা দুটোটাই ওয়াজিব হবে। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা কোন কোন কাজ করলে রোজার কাজা এবং কাফফারা দুটোটাই ওয়াজিব হয় এরকম কিছু জরুরি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ কাফফারা কাকে বলে, এই কাফফারার বর্ণনা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।